পুলিশের প্রতি মানুষের অনাস্থা এটা নতুন কিছু নয়, তবে ব্যতিক্রম দেখিয়েছে একটি পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ আব্দুর রহিম। বলছিলাম দেওয়ানগঞ্জ উপজেলার সানন্দবাড়ি পুলিশ তদন্ত কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ আব্দুর রহিমের কথা। তিনি দীর্ঘ প্রায় তিন বছর চাকরি করেছেন এই সানন্দবাড়িতে। তার চাকরি জীবনের শেষে তাই তো চোখে কান্না নিয়ে তাকে বিদায় দিলেন এলাকাবাসী। শুধু এলাকাবাসী নয়, স্থানীয় চেয়ারম্যান, মেম্বার, রাজনীতিবিদ সহ অনেকেই তার এই বিদায়ে কান্না ভরা কণ্ঠে তাকে বিদায় জানিয়েছেন। তার এই কর্মজীবনে সবার সাথে মিলেমিশে থেকেছেন, কোনো রকম অন্যায় আর অনিয়ম করেননি আব্দুর রহিম, যে কারণেই তার প্রতি এমন ভালোবাসা। স্থানীয় বক্তারা বলেন, এর আগে কখনো কোনো পুলিশ সদস্যকে এভাবে বিদায় দেয়নি, এই প্রথম। আব্দুর রহিম তার কার্যে কর্মে সবার মন জয় করেছেন, তাই তো দোয়া করে পুরস্কার বিতরণ করে তাকে বিদায় দেওয়া হয়েছে। পরবর্তী সময় যেন ভালোভাবে পরিবারের সাথে সময় কাটাতে পারে এই দোয়াও করেছেন আগতরা। আব্দুর রহিমের কাজে সন্তুষ্ট হয়ে প্রশংসা করেন দেওয়ানগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ।
জনাব আব্দুর রহিম উনি দীর্ঘদিন এই তদন্ত কেন্দ্রে ছিলেন। পুলিশের একটা কমন বদনাম থাকে যে পুলিশ ঘুষ খায়, টাকা ছাড়া কাজ করে না। আমার মনে হয় আব্দুর রহিম উনার বিষয়ে, আমি তো অফিসার ইনচার্জ হিসেবে ওনাকে নয় মাস পেয়েছি, আমার কাছে আজ পর্যন্ত কেউ একজন কমপ্লেন করে নাই যে আব্দুর রহিম সাহেব এই টাকা নিছে, টাকা নিয়ে কাজটা করে নাই বা উনি টাকার জন্য এরকম করছে। এরকম আমি নয় মাসে একটা অভিযোগও পাই নাই। আমি পাই নাই, আপনারা পেয়েছেন কিনা জানি না, যেহেতু আমি পাই নাই অফিসার ইনচার্জ হিসেবে আপনারা আরো কাছে থাকেন, আপনারা আরো বেশি ভালো জানেন। তো ওনারা সবসময় মিষ্টি হাসি মানুষের সাথে কথা বলতেন এবং যেটা যে মানুষের যে সমস্যাগুলো এগুলো নিজের মতো করে ফিল করতেন যে আমি যদি এই সমস্যায় পড়ি তাহলে আমি কিভাবে সমাধান করতাম। ওনার মধ্যে কিন্তু এই মানবিক গুণটা ছিলেন, যেটা আমাদের পুলিশের সবসময় দরকার। যেমন অনেক দরখাস্তই আমি এখানে পাঠিয়েছি, উনি দুই পক্ষকে সুন্দরভাবে বুঝিয়ে এটা সমাধান করেছেন। আইনগতভাবে যে মামলা মোকদ্দমা কোর্টে গিয়ে একটা মামলা হওয়া, কোর্টে যাওয়া, উকিল ধরা, আবার ওয়ারেন্ট হওয়া, এইসব বিষয়গুলোর দিকে না তাকিয়ে উনি সামাজিকভাবে যেভাবে শান্তিপূর্ণ একটা সমাধান হয় সেই চেষ্টাটা উনি করেছেন।
এই ধরনের এক অনুষ্ঠান অফিসের মাঝে তার বিদায় একজন কর্মকর্তার ভালো প্রতি ভালোবাসা জানানোর জন্য এই জন্য আসলে এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ। আর যারা আছেন বা যারা থাকবেন তাদের জন্য একটা শিক্ষা, ভালো কাজ করলে মানুষ অবশ্যই প্রতিদান দেয় মানুষ।
করার জন্য আমাদের সবাইকে নিয়ে যেন আমরা কাজ করতে পারি। আর এমন কোনো লোক দিবে না যেন আমাদের।